আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে আমাদের মানভূম জগতের অভিনেতা অভিনেত্রী, যাদের অ্যালবাম আমরা প্রতিনিয়ত দেখে থাকি ইউটিউবের মাধ্যমে, সেই অভিনেতা মিস্টার দেবরাজ, অক্ষয় মাহাতো, সঞ্জনা চৌধুরী, অঞ্জলি বাউরি, প্রিয়া দাস আমাদের মঞ্চে উপস্থিত রয়েছে। আমি সকল ক্রিয়েটারদের তাদের হাত থেকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ রাখছি। আপনারা এক এক করে আমাদের ক্রিয়েটারদের বরণ করে নিন। আচ্ছা, যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা সামনের সিটগুলোতে বসে আছেন, সামনের সিটগুলো একটু ছেড়ে দেবেন। সেই জায়গাগুলো আমাদের বিশেষ অতিথিদের জন্য। আমাদের শিল্পীগণ, আমাদের পুরুলিয়ার গর্ব ঐতিহ্য যারা আমাদের অতিথি রয়েছে তাদের জন্য সামনের সিটগুলো সীমিত। আপনারা সেই লাল সিটগুলো ছেড়ে আপনারা একটু পেছনের দিকে বসার চেষ্টা করবেন। সকল ক্রিয়েটার বন্ধুদের কাছ থেকে একটি বিশেষ অনুরোধ, আপনারা সামনের সিটে কেউ বসে থাকবেন না, সামনের সিটগুলো কিন্তু আমাদের অতিথিদের জন্য। আর যে সকল ভলেন্টিয়ার দাদা ভাইরা আছে তাদেরকে একটু বিশেষ লক্ষ্য রাখার চেষ্টার জন্য অনুরোধ রাখছি, একটু বিশেষভাবে লক্ষ্য রাখবেন যাতে আমাদের অতিথিরা খুব ভালোভাবে বসার সুযোগ পায়। অসংখ্য ধন্যবাদ কন্টেন্ট ক্রিয়েটার সকলকে। আর আমি এই পাঁচজন সুপারস্টার নায়ক নায়িকাদের বরণ করে নেওয়ার জন্য মঞ্চে ডেকে নেব আমাদের ঠিক আছে, আমি আমাদের মানভূম জগতের অভিনেতা অভিনেত্রীদেরকে বরণ করে নেওয়ার রাজু সহিস ও তার ফুল টিমকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি। রাজু সহিস ও তার ফুল টিম মঞ্চের মধ্যে উপস্থিত হবেন আমাদের অভিনেতা অভিনেত্রীদেরকে বরণ করে নেওয়ার জন্য। লাল চেয়ারের মধ্যে যে সকল কন্টেন্ট ক্রিয়েটাররা বসে আছেন, দয়া করে একটু আপনারা একটু পেছনের দিকে চলে যাবেন। সেই চেয়ারগুলো আমাদের অতিথিদের জন্য রাখা হয়েছে, আমাদের অতিথিদের যাতে না কোনো অসুবিধা হয় সেটা দিকে এক এক করে। মধুকন্যা থেকে আগত আলপনা সরেন, আপনি মঞ্চের মধ্যে উপস্থিত হন। আমাদের রামকানালি হাই স্কুলের টিচার আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে, বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় নায়ক ও নায়িকাদের।
একবার জোরদার হাতে তালি হবে কিন্তু সকল নায়ক ও নায়িকাদের জন্য, সুপারস্টার মিস্টার রাজু সহিসের জন্য। অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আমাদের সুপারস্টার সিঙ্গার মিস্টার রাজু।
যাক, অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে একটা পরিবেশ তৈরি করার জন্য আমাদের আস্তিক কাকাকে। আর বেশি কিছু বলবো নাই, এরকম ভাবে প্রত্যেক বছর মিট আপটা সফল হোক এটাই চাই। সবাই ভালো থাকুন, আরো ভালো ভালো কন্টেন্ট করুন, এটাই চাই। চলুন, আর হ্যাঁ, না বললে নাই, সব দিনের জন্যই কিন্তু আমরা গর্বিত যে আমরা পুরুলিয়াবাসী, তাই তো? আমার গর্ব যে আমরা পুরুলিয়া ছেলে, অতএব সবসময় কেমন থাকে এটা। চলো, সবাই ভালো থাকুন।
অভিজিৎ মাহাতো, মানভূম টাউন কলেজ, গৌতম কর মোদক, শেখ আলী, মমতা মাহাতো, পার্বতী মাহাতো। যে 10 জনের নাম আমি ঘোষণা করলাম, আপনারা তাড়াতাড়ি মঞ্চের মধ্যে উপস্থিত হবেন। ও যে সকল শিল্পীদের, যে সকল অতিথিদের আমরা বরণ করে নিয়েছি, তারা একটু ভোজনালয়ে গিয়ে।